তো বন্ধুরা, এই যে আজকে দুপুরের খাবার হলো শুক্রবারের আয়োজন বিরিয়ানি। বিরিয়ানির সাথে আছে শসা, কাঁচামরিচ, পেঁয়াজ, লেবু, তার পাশাপাশি আছে কমল পানীয়। কমল পানি বলতে কোক।
অনেক স্বাদ হয়েছে।
ডিম অনেক স্বাদ হয়েছে। কি দা তুমি বেগুনের তরকারিটা খিচুড়ি খেতেছো, কেমন লাগে এটা? ইলিশ মাছের ঘ্রাণ, আবার মুরগি। তুমি তো হযবরল করে লাইতাছো। তো এই 5 মিনিট কম তো ইটা বাজে গেছে, 9টা নাকি 51, 8টা 51 বাজে। বিসমিল্লাহ, এখনো বৃষ্টির মার খবর নাই। এবার ঠিক আছে না? ডিম সিদ্ধ এম করে তো দেয়, ইয়ো,
এত বেশি সিদ্ধ ভালো লাগে না।
না, এম করে তো দেয় এটা রাস্তাঘাটে।
রাস্তাঘাটে ওরা তিন প্রকারে করে, একটা একটা হাফ বয়েল, এটা এই যেরকম, এটা হলো ক্রিম, এটা পুরোপুরি সিদ্ধ।
যে যেরকমের খায় ওই রকমের করে দেয়।
এটা তোমার হইব।
বন্ধুরা, সময় বাজে এখন সকাল 9:15। এর ভিতরে দেখতে পাইছেন কাশ্মীর বাবা নাস্তা খাচ্ছে, আমি ডিম খাচ্ছি। আসসালামু আলাইকুম সবাইকে, আর একটা নতুন ভিডিওতে স্বাগতম। কী অবস্থা আমার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে আসছি আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকের দিনটা হলো গিয়ে বারে শুক্রবার, সবাইকে জুমা মুবারক। তো শুক্রবার 9:15 বাজে আছে, এখনও বৃষ্টির মা আসে নাই। তো অলরেডি কাশ্মীর বাবা নাস্তা খেয়ে চলে গেছে বাজারে। তো আজকে কোনো নাস্তাও নতুন করে করা হয়নি, কারণ হলো কি, কালকে যে খিচুড়ি রান্না করছিলাম ওইখান থেকে কিছু আসিল, তারপর কালকে ভাত আছে, ইলিশ মাছের মাথা ভাজা, ভাজা মাথা মাছ আছে, দেখছেন বলতে গিয়ে বের করে গেছে। তো যাই হোক, শুক্রবারের দিনটা আমার ঘরে নাস্তা এই চলে না বললেই চলে, খাইতে চায় না বাচ্চারা। তো আমি যেটা খাওয়ার তো সেটা খাইয়ে ফেলছি। কাশ্মীর বাবাও ডিম খাইয়া তারপর অল্প একটু খিচুড়ি খাইছে গরম করার পর। আর হলো গিয়ে আমি অলরেডি দুইটা টোস্ট বিস্কুট আর চা বসাইছি। এই যে চা হয়ে গেছে, চাটা এখনই করে নেব, কি জানি বলে, সেকে নিব, সেকে নিয়ে তারপর এখন হলো গিয়ে চা খাবো। চা খাবো বিস্কিট দিয়ে। তাহলে আমার দুইটা ডিম, একটা ডিম আর হলো গিয়ে কি জানি বলে চা, দুটো বিস্কিট, একটা ডিম আর হলো চা এক কাপ। আমার সকালে নাস্তা কমপ্লিট। আর সবচেয়ে বড় কথা হলো কি, আজকে চাতে আমি অন্যান্য দিন ওই লবণ দিই না, চিনি দিই, আজকে লবণও দিইনি, চিনিও দিইনি। তো আজকে খাইয়ে দেখবো কেমন লাগে। তো অভ্যাস করতে হবে চিনি ছাড়া খেয়ে, চিনি ছাড়া খেয়ে অভ্যাসটা করতে হবে। তো যাই হোক, ভিডিওটা তো শুরু করেছি। যখন ডিম খাই কাশ্মীর বাবা নাস্তা খায় তখন বাজে হলো এই 8:40। ওই মুহূর্ত থেকে ভিডিওটা শুরু করছি। যদি ভালো লাগে শুরুতে লাইক দিয়ে কমেন্ট করে ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করেন। আপনাদের কাছে আমার অনুরোধ রইল। সবসময় লাইক দেওয়ার কথা বলি, যদিও লাইক ওই রকমের আসে না, আর কমেন্ট তো এটা কি বলবো আসেই না, তারপরে ইদানিং কিছুটা আসে। তো যাই হোক, হয়তো আস্তে আস্তে সবাই ভালো লাগা থেকে ভালো লাগা, ভালো কাজ করতে পারে, ভালো লাগার কাজও করতে পারে। তো এখন হলো গরম গরম চা, সাথে হলো টুস, নাস্তা খাবো। নাস্তা খাই কাশ্মীর বাবা বাজারে গেছে। ও সে একবার পড়ে গেছিল বাজারে, পড়ে গেছিল কেন জানেন? গরু মাংস আনতে। তো আমরা যেই দোকান থেকে সবসময় গরু মাংসটা খাই, যার কাছ থেকে দেখেন আমি বিয়ে বিয়ে বলে আসে যে, ও নাকি আজকে গরু জবাই করে নাই আর কি, ওর কাছ থেকে মানুষের মাংস নিয়ে অনেক বাকি রাখে তো, তো যার কারণে মনে হয় আজকে টাকা পয়সা মনে হয় ম্যানেজ করতে পারে নাই, গরু কাটে নাই। তো ঘুরে আসা বলতাছে, আমি শুয়ে আছিলাম, কাশ্মীর মা কাশ্মীর এখন আম্মু কাকুন আম্মু কাকুলি কাকুলি পরে ডাক পারতাছে। তো কেন বলতাছে যে ও গরু আজকে ই করেনি, ফালায়নি। তো বললাম, তো নামে বললাম, বলতাছে খিলক্ষেত যাবে মাংস আনতে। আমি খিলক্ষেত যাওয়ার দরকার নাই, প্রতি সপ্তাহে তো গরু মাংস খাও, তো আজকে এক কাজ করো, মুরগি নিয়ে আসো, ফুলকপি নিয়ে আসো, নতুন আলু নিয়ে আসো, বিরিয়ানি রান্না করি। পরে বলতাছে বিরিয়ানি বাচ্চারা, আমি কই খাবে, তুমি নিয়ে আসো, খারাপ লাগবে না। তো সে আবার কি হয়, এই ফার্মের মুরগিটা খাইতেই চায় না। তো ওই দিন একটা মুরগি আনছি, দেখতে পাইছেন অনেক দিন পর একটা মুরগি আনা হয়েছে। তো ওই মুরগিটা হলো গিয়ে রান্না করছি, পরে যে অল্প খাইছে, তো এরপরে আর কেউ খায়নি। তো কালকে খিচুড়ি রান্না করছি, খাওয়া হয়ে গেছে। তো খিচুড়িতে দিছি তো ভালোই লাগছে। তো যাই হোক, এখন পাঠাইছি কাশ্মীর বাবারে মুরগি আনার জন্য, আর হলো গিয়ে নতুন আলু, এই নতুন আলু, তারপর ফুলকপি, এগুলা দেখা যাক রান্না করি সময় তো আপনাদের সঙ্গে শেয়ারই করবো। চিনি ছাড়া বিস্কিট দিয়ে বোঝা যায় না, ভালোই লাগে। তো বন্ধুরা চাটা খাই নি, তারপর কাশ্মীর বাবা আসুক, দেখি কি নিয়ে আসে, সব কিছু শেয়ার করবো।
9:47।
লে ফুলকপি আনছে,
ইসমাইল তুই এটা নিয়ে আয়, রাইখা।
তো এই মুরগি আনো তো, এটা তো, এটা তো।
কবি, কবি এক কইব না?
কত করে ফুলকপি?
40 টাকা এক।
এটা লো, এটা লো, এই, হ্যাঁ, এটা লে। ইসমাইল আজকে আঙ্গনো খাইস, বুঝছ?
এক আনবো।
না, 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 এত না।
এই তো, বেশি।
ইসমাইল আজকে আঙ্গনো খাইস দুপুরবেলা, বুঝছ? বিরিয়ানি রানমু।
কয় দিন খাইবো? তুই ভুলে গেছিলাম, খাওয়াবো।
এই যে একটা ওইটা মুখও দই নাই, দূর করে গেছে গা, এ খেলতো। নতুন আলু কত করে আনছালা? কলেজে বাইরে গেছে আবার, না বাইরে গেছে? মুরগি দেখা সুডু।
গরু ছোট ছোট আনছি।
ও।
তুমি না বলে যত ছোট করো।
ছোট মুরগি তরকারি খাইলে ঠিক আছে।
যাই হোক।
আমার এই মুরগিটা ধুইতে মন চায় না।
দুইটা রয়েছে ছোট ছোট, একটা তো বড় বড় হয়ে যাবে। একটা বড়, একটা ছোট, দুইটা আলু।
এই আলুগুলা, এই কবি আজকাল না। কবি দুই দুইয়া তুই আলু জড়াইয়া।
কবি অন্য দোকানে 60, 40, অন্য দোকানে 140 টাকা করে। নতুন আলু, 110। আমার নিজে এত ছোট ছোট তা।
ও। অফ করে দিলাম। গাছে পানি দেওয়া না, 3 দিন দিলাম।
কোন গাছ?
এই যে আমড়া গাছটা, সিম গাছটা।
আমড়া গাছটা কাটা করে আবার ফেলে দিয়া।
গাতা করি ওর মাটি দিছে, মাটি দিছে, গোবর দিছে।
গোবর আর মাটি দিলে কি আপনি গাইছে না? সব কাজ হয়ে যাবো গা।
দিয়ে কতদিন ধরে পানি দিতেছি না, তোর মায়ের কম বাবার এটা ই করে দিতা।
দিলেও তো আর আমরা একটু ফলন হইতেছে বালা।
ওর মায় কবে দিছে, ইসমাইলের মায়। তোমার কোয়ার আশা আমি রইনি। তো বন্ধুরা, এই যে নতুন আলু আনছে, মুরগি আনছে, এই যে ফুলকপি দিয়ে সুন্দর করে একটা বিরিয়ানি রান্না করবো আজকে, সবজি দিয়ে। গাজর হইলে আরো বেশি ভালো হতো।
না, না, না।
তো গাজর খাইতো জানে এটা।
গাজর ভালো লাগে না।
ভালো লাগে না।
গাজর একটু ভালো। আমি সবজি রাঁধতে ভালো, কিন্তু
বিরিয়ানি দিলেও ভালো লাগে, একটু একটু কালারফুল হয়। তো যাই হোক বন্ধুরা, কাটাকাটি কমপ্লিট করি, করে তারপরে রান্নাতে ফিরে আসতেছে আবার। অনেক এখনো বৃষ্টির মা আসে নাই, বাইজা যেতেছে 10, বাইজা গেছে 10টা প্রায়, এখনো বৃষ্টির মা খবর নাই। ওই যে তার মেয়েকে নিতে আসছে, মেয়ের শ্বশুরে।
এগুলো তো মা কই?
বিদায় দিয়া কোন সময়? দুপুর বেলা? কোন সময় আইব ক?
আইবো, এখন রেডি হইছে, এখন যাইবো কাজে, আগে দিতে যাইবো।
আগে দিয়ে তো যাইব। কোন সময় আইছে তোর মামায়?
আইছে কালকে রাইতে।
কেটা কেটা আইছে?
এক লই।
তোরা বলে সুমন ইয়ে আসে?
আইতো না। মানে হঠাৎ করে দেখি রাত্রে বই আমরা মোবাইল টিপতেছি, পরে দিয়ে শ্বশুর আইছে।
রাখ। বস্তাগুলো আনতে না, ই করতে হইব, ড্যাম হয়ে যাবো। ইও থাইয়া।
একটা তো ডালাই।
একটা ডালা লাগলে আরো কয়দিন যাইবো গা? কিছু দুইটাই তো ডালন যাইবো, 50 কেজি লইবই তো, এটা খাওয়াইলে।
হ্যাঁ।
50 কেজি লইবই। কিছু খোলে না? এর মধ্যে বেশি হবে। এই চালটা নতুন না পুরান?
পুরান। কেরি আছে।
কি?
কেরি আছে।
ও।
লারা মারছে। কম।
পুরান, পুরান আনছি, নতুন চালের পোলাও খাওয়ান যায় না, মাতলা মাতলা লাগে। এনো কাঁচাই না লন সামনে, সিপার মধ্যে আপনি নেন কেন? আমার ধরতে হইব?
না।
দেখেন। এমনি আনলে, বস্তা আনলে ভালা। বস্তা 131 টাকা কেজি পড়ছে। আর এমনি আনলে প্রায় 150 টাকার কাছাকাছি পড়ে যায়। না, খারাপ না। তো বন্ধুরা, বাজে এখন হলো গিয়ে 11টা প্রায় 20-এর কাছাকাছি, 20 মিনিটের কাছাকাছি। এর ভিতরে হলো গিয়ে কি জানি বলে, এই যে আলু ফুলকপি ভেজে নিয়েছি আর মুরগিটাও বসাই দিচ্ছি। কারণ হলো এই যে মাত্র বৃষ্টির মা আসলো আর মেয়েকে বিদায় করে দিয়া, আর এদিক দিয়ে আমি রান্না মুরগি টুরগি সব বাউ করে নিচ্ছি। কারণ হলো শুক্রবারের দিন নামাজটা এসে সবাই খাইতে চায়, নামাজ থেকে এসে সবাই বলে খাবার দাও, তো এই জন্য তাড়াহুড়া করে। আর আজকে বাজার হয়ে গেছে, বললাম না একবার, গরু মাংসের জন্য, গরু মাংস পায় নাই, গরু জবাই করে নাই, যে কাছ থেকে আমরা আর কি আনি, তো ওর ইটা আর কি, ও গরু জবাই করে নাই, যার কারণে আবার বাসায় আসছে। তারপর বললাম যে মুরগি নিয়ে আসো আজকে, এই নতুন আলু দিয়ে আর ফুলকপি দিয়ে বিরিয়ানি রান্না করি। তো এখানে এই যে কাটাকাটি এখনো চলতেছে, এখানে এই যে হলো শসাটি কাইটা নিব, আর এদিক দিয়ে বুকের মাংসটা রাইখা দিচ্ছি, মোমো কিংবা এই পিৎজা বানানো যাবে। তো যাই হোক, এখন হলো গিয়ে এই কটা আগের চাউল ছিল, এটা এক্সট্রা করে রেখে দিলাম।
চালটা ধুয়ে জড়াই থুন। আর বন্ধুরা, এই যে মাংসটা হয়ে গেছে, লাইট কই, লাইট নেই ভাই। মাংস রান্নাটা হয়ে গেছে, এমন কইয়াইতেছে খোলা হয়ে। এই যে মাংস রান্নাটা, আর এদিক দিয়ে গরম পানি বসাই দিচ্ছি। আমি এখন গোসল করে তারপর আইসা বিরিয়ানিটা রান্না করবো। আর এখানে এই যে লেবু, শসা, কাঁচা পেঁয়াজ, মরিচ সব কাইটা কমপ্লিট করে নিচ্ছি। খিচুড়ি গরম করছিলাম, খাওয়ানোর সময় পেলাম না, একটু খালি কাশ পেয়ে গেছে। আর ওর আব্বু খাইছে। আমি এক কাপ চা খাইছি, দুইটা টোস্ট বিস্কুট দিয়ে একটা ডিম খাইছি, আমার নাস্তা হয়ে গেছে। তারপর খাইলাম বলে একটু খিচুড়ি, ভাবলাম গরম করছি একটু খাই, কিন্তু ওই সময় কি খামুই। আমি গোসল করে আই, গোসল করে আই পরে কোনো আমরা জড়া এখন বালাসির। তো বন্ধুরা, এই যে ফ্রেশ হয়ে চলে আসছি। তো অলরেডি অনেক রান্না হয়েও গেছে, দেখতে পাইছেন। অনেক বলতে কি, ফুলকপি, আলু এগুলো ভাজা নিচ্ছি, মুরগির মাংস রান্না হয়ে গেছে, পানি বসায় গেছিলাম গোসল করতে, পানিও বলক চলে আসছে। আর হলো গিয়ে মিষ্টির মা খালা, যে খালা এই কি জানি বলে, এই চাউলটা অলরেডি ধুয়ে জড়ায় রাখছে। তো এখন শুধু রান্নার পালা, বিরিয়ানিটা। তো যাই হোক, বিরিয়ানিটা রান্না শুরু করব, চলেন। আর তার আগে আমার মধ্যে আজকে কি পরিবর্তনটা আসছে, অবশ্যই যারা আমার ভিডিওগুলো ফলো করেন প্রতিনিয়ত, প্রতিদিন, তাদের কাছে আমার অনুরোধ থাকবে কমেন্ট করে বলার জন্য, আমার মধ্যে আজকে কিটা এই একটা জিনিস বাড়তি আছে, এটা অবশ্যই কমেন্ট করে বলবেন। দেখবো, যারা আমার ভিডিও প্রতিনিয়ত ফলো করেন তারা ঠিকই বলতে পারবেন, আর যারা করেন না তারা তো বুঝতেই পারবেন না জিনিসটা কি। তো সবার কাছে আমার অনুরোধ থাকবে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো কথা না বাড়িয়ে চলেন রান্নাটা শুরু করে দিই। পানি অলরেডি বলক চলে আসছে, আর চাউলগুলো তো ধুয়ে দিছে। তো চলেন রান্নাটা শুরু করে দিই। তো এই যে চাউলটা ধুয়ে জড়ায় রেখে গেছে চালনিতে, আর এদিক দিয়ে হলো যে পানিটাও বলক চলে আসছে। তো পানি যদি বলক চলে আসে আর রান্না করতে বেশি সময় লাগে না, তাই না বন্ধুরা? তো এই যে আমার অলভিশনের পাতিলাটা পাওয়া, অলভিশন থেকে আর কি পুরস্কার পাওয়া পাতিলাটা, এই পাতিলাটাতে আমি এখন এই অনেক গরু মাংস হলে, যেমন 4-5 কেজি গরু মাংস হলে, বিরিয়ানি হলে, তারপর হলো এই পোলাও হলে, এটাতে বেশিরভাগ রান্নার চেষ্টা করি। আমার কাছে খুব ভালো লাগে পাতিলাটা। তো যাই হোক, পুরস্কারের জিনিস। তো চলেন বিরিয়ানিটা রান্না করে নিই। তো বন্ধুরা, এই যে চাউলটা ভাজা হয়ে গেছে, এখন মাংসটা দিয়ে দিব।
আমি পানি কাছি নেই, পানি কাইসা দেও, গুসু করে লাও নই। যেটা করো করো ভালো। তো বন্ধুরা, অলরেডি এই যে কি জানি বলে পানি পরিমাণ মতো দিয়ে দিলাম বিরিয়ানি পানিটা। কি গো লইব? হ্যাঁ না, বিরিয়ানি এত নরম বলা। পানি তো গুড়েল বানিয়ে দিছি। ওটা কাঁচামরিচ খোলান্দা দেন তো, একটু দিয়ে দেন। এটা তো ময়লা হয় নাই, দুইয়া লাইবেন। তো বন্ধুরা, এই যে ঘিটা দিয়ে দিলাম, আর এখন দিয়ে দেবো যে ফুলকপি আর হলো আলু ভাজাটা। এখানে হলো লবণ দিয়ে দিছি আগেই, লবণ দিয়ে পাচ্ছি লইব। তো যাই হোক, এখন হলো দমে দিব চুলাটা কমাইয়া। আমরা এখন লই তো না, লইয়া মুরাদা। এ কালকা মনে এসব করছি। শীত করতেছে, বৃষ্টির মায় গরম ঝাড়ু দিতেছে, এই গরম মুছতাছে, ফ্যান সাইডে আমি এখানে বসে আছি। তো বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট, এসে বসে আছি। বাজে এখন 5 মিনিট কম 1টা। অলরেডি ছোট ছেলে ওর বাবা চলে গেছে মসজিদে, আর বড় ছেলে এখনো যায় না। বড় ছেলে পাশে, আমার বাড়ির পাশে যে মসজিদটা, এটাতে 1:30 বাজে নামাজ আরম্ভ হয়, তো ও এটাতে যায়, এটাতে পরে আরও পরে যাবে। তো যাই হোক, রান্না বান্না শেষ করে বসে আছি একদম রিল্যাক্সে। বৃষ্টির মা ঘর মোছা হইলে তারপর কাপড় ধোবে। তো চলেন রান্নাগুলো শেয়ার করি, দেখতে কেমন হয়েছে। তার আগে বিদায়টাও নিয়ে নিই, ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে। আর যদি এখনও লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিন। আর ভিডিওটা দেখার পর আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানাইন, ঠিক আছে? আর যদি এর চেয়ে আরও ভালো কিছু দেখতে চান অবশ্যই কমেন্ট করে বলবেন। আর এক আপু না ভাইয়া একজন কমেন্ট করছে, মনে নাই, তো আমার বাড়িটা আর কি পুরাটা বাড়ি দেখতে চায়, এই পুরো বাড়ির একটা ব্লগ বানাইতাম সুন্দর করে দেখবে, বলছে যে বাড়ির ব্লগটা সুন্দর করে করবেন, আপনি দেখবেন ভিউজ বাড়বে। তো সেই ভাই না আপু আমার মনে নাই, তাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, সাহস দেওয়ার জন্য। তো দেখাবো ইনশাল্লাহ, একদিন দেখাবো। তো চাইছিলাম, অনেকেই কমেন্ট করে, তো চাইছিলাম বাড়িটা আর একটু নতুন করে সাজাবো, তো তারপর বাড়িটা শেয়ার করব। ওইভাবে আমি বাড়িটা গুছাইয়া নিতে পারি না। আর এইখানে আমার কিন্তু টাইলস ছিল, আগের ভিডিওতে দেখতে পারবেন। এই টাইলসগুলো আমার পড়ে যাওয়ার পরে আবার আমি এটা প্লাস্টার করছি। এটাতে একটা আমি ওয়াল ক্লথ, যে কোনো একটা কিছু পেন্টিং, ওয়াল পেন্টিং লাগাবো, এই জন্য আর কি এই দেরি করতেছি, আমার বাড়ি যে রং করাবো বাড়ির বাইরের সাইডটা, ও রং না, ওই যে কি বলে সুনুসিম দেবো না কি কয় এটারে, দেখো সুনুসিম ওই তো কয়, সুনুসিম কয় এটা। তো ওইটা দেওয়ার সময় এটার মধ্যে একটা কোট মারতে হবে, মাইরা তারপরে লোকে ওয়ালপেপার লাগাইতে হবে, এই জন্য আর কি লাগাইতাছি না। তো যাই হোক, দেখি কখন কবে দেখাইতে পারি আপনাদের বাড়ির ভিডিওটা, আর কি বাড়িটা ভিডিও করে। তো চলেন আর কথা না বেড়ে রান্নাগুলো শেয়ার করি। আর সবার কাছে আমার অনুরোধ থাকবে, অবশ্যই লাইক দিয়ে যাবেন একটা করে, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন। এতে করে আমার ছাড়া প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে আছেন, সাপোর্ট করতেছেন, প্রতিনিয়ত আমার ভিডিওগুলো শেয়ার করেন, ফলো করেন, তাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। তো চলেন রান্নাটা শেয়ার করি। তো রান্না তো আর বেশি না, রান্না একটাই। তো এই যে বিরিয়ানি, বিরিয়ানি, এই যে বিরিয়ানি দেখেন, এই যে ফুলকপি, তো যাই হোক, বিরিয়ানিটা হয়ে গেছে। আর সালাদগুলো ওই পাশে নিয়ে রাখছি, সালাদ লেবু টেবু। আর দেখতে তো পাইছেন ঠান্ডা পানি আনা হয়েছে, কোক। আর এই যে খালা ঘর মুছতেছে, মুছা হলে শেষ।